জামাতের এই হাল হলো কেন? জামাতের এই হাল হলো কেন? জামাত ইসলাম হিন্দ আছে না, ভারত ভারত তখন জামাত ইসলাম হিন্দকে দিয়ে জামাত ইসলামকে ফোন দেয় যে তোমাদের জামাত ইসলামের বাংলাদেশ শাখা কেন এরকম উল্টাপাল্টা বলে, তোমরা একটু বলো না। তখন ক্রিং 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 জামাত ইসলামের আমির শফিকুর রহমান সাহেব ফোন ধরছে, জামাত ইসলাম হিন্দ ফোন দিছে, ফোন দিয়ে বলছে জামাতের এই হাল হলো কেন? এই বিষয়ে একটা ব্যাখ্যা আছে। জামাত বাংলাদেশের ইতিহাসে একটা সময় ভারতের দালাল ছিল। উনিশশো ছিয়ানব্বই সালের কথা বলি, জামাতের হিসাবেই বা পিনাকি ভট্টাচার্য ইলিয়াসের হিসাবেই যদি আওয়ামী লীগ যদি ভারতের দালাল হয়, তাই না, ওই হিসাবে আওয়ামী লীগ যদি ভারতের দালাল হয়, তাহলে আওয়ামী লীগের যারা বন্ধু তারা ভারতের দালাল হবে নাকি? তাহলে উনিশশো ছিয়ানব্বই সালে জামাত আওয়ামী লীগের বন্ধু ছিল, যান জীবন দিয়ে বিএনপি উচ্ছেদে নামছিল, তাহলে ওই সময় কি ভারতের দালাল ছিল না? জাতীয়তাবাদী শক্তি খুবই অসহায়, কারণ জাতীয়তাবাদী শক্তির কোনো বন্ধু নাই, কোনো বন্ধু নাই। ইউরোপ, আমেরিকা, ভারত, পাকিস্তান কোনো বন্ধু নাই। এদের অন্য কোনো দেশে এই দলের শাখা ওই দেশের রাজনীতি করার কোনো সংগঠন নাই। যেমন বিএনপির এমন কোনো সংগঠন নাই আমেরিকায় যেইটা আমেরিকায় মানে হলো বিএনপি নামে ওখানে রাজনীতি করবে। বিএনপির এমন কোনো সংগঠন নাই ভারতে যেইটা বিএনপি নামে ওখানে রাজনীতি করবে। এটা হলো জাতীয়তাবাদী রাজনীতির একটা বিষয় যে এদের কোনো বিদেশি বন্ধু নাই এবং এদের লড়াইটাই দেশকে নিয়ে, সার্বভৌমত্বকে নিয়ে, জাতীয়তাবাদ, বাংলাদেশি জাতীয়তাবাদ, বিষয়টা বোঝেন। কিন্তু এই জায়গাতে কিন্তু জামাত কিন্তু আলাদা। জামাতের ভারতে এস্টাবলিশমেন্ট আছে, এমনকি জামাত ভারতেই জন্ম নিছে এবং জামাতের পাকিস্তানেও এস্টাবলিশমেন্ট আছে, আরও বিভিন্ন দেশে জামাতের সেম অনুরূপ সংগঠন আছে। এই ধরনের সংগঠন চরমভাবে জাতীয়তাবাদ হওয়ার সম্ভাবনা খুবই কম এবং সুযোগ নাই। ইচ্ছা করলেও তারা ভারত বিরোধী হতে পারবে না, কারণ তারা জাতীয়তাবাদ নাই, তার কারণ তাদের ভারতের শাখা আছে, কারণ তাদের পাকিস্তানের শাখা আছে। যখন জামাত ভারতের স্বার্থবিরোধী কোনো কাজ করবে, শুধুমাত্র ইসলামিক হইলেই সে ভারত বিরোধী এটা বলা যাবে না, এটা বলা যাবে না। জামাত যখন কোনো কাজ ভারতের স্বার্থ বিরোধী করবে, জামাত ইসলাম হিন্দ আছে না, ভারত ভারত তখন জামাত ইসলাম হিন্দকে দিয়ে জামাত ইসলামকে ফোন দেয় যে তোমাদের জামাত ইসলামের বাংলাদেশ শাখা কেন এরকম উল্টাপাল্টা বলে, তোমরা একটু বলো না। তখন ক্রিং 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 জামাত ইসলামের আমির শফিকুর রহমান সাহেব ফোন ধরছে, জামাত ইসলাম হিন্দ ফোন দিছে, ফোন দিয়ে বলছে যে আমাদের দেশের রাজনৈতিক দলগুলো এরকমভাবে বলছে, আপনাদের এই বিষয়টা আমাদের ভাল লাগছে না, আপনারা একটু ব্যালেন্স করে চলেন। বিষয়গুলো খুবই স্পর্শকাতর। এমনি এমনি জামাতের আমির বলছে না ভারতের সঙ্গে বন্ধুত্ব চাই, এমনি এমনি জামাতের আমির বলছে না জামাতের ভারতের সঙ্গে তার কোনো শত্রুতা নাই।
সে সাহস করে জনাব Tarek Rahman এর মতো বলতে পারছে না যে ফেলানি হত্যার প্রতিশোধ নেব আমরা। সে সাহস করে বলতে পারতেছে না নদীর পানির হিসাব চাই, সে বলতে পারতেছে না, কারণ ওইখানে ভারতে জামাতে ইসলাম হিন্দ নামে একটা তার সংগঠন ওখানে রাখছে। একই সংগঠন, একই একই নীতি নিয়ে চলে, একই নীতি নিয়ে চলে। আমরা কেন এই জায়গাতে জামাতের বন্ধু ছিলাম, সেখান থেকে শত্রু হয়ে গেলাম? যেদিন আঠাশ আগস্ট তারা এই প্রেস ব্রিফিংটা করলো, জামাত ইসলামের ভাইরা আজকে এই ভিডিওটা দেখবেন, বাংলাদেশে রাজনৈতিক দল হিসেবে প্রেস ব্রিফিং দিয়ে কর্মসূচি করছে ডক্টর শফিকুর রহমানের জামিনের জন্য, সেটা আমাদের দল। বাংলাদেশ আর কোনো সংগঠন আপনাদের কোনো নেতার মুক্তির জন্য প্রেস ব্রিফিং করেনি। আমরা প্রোগ্রাম করছি পর্যন্ত যে শফিকুর রহমানের মুক্তি চাই। আমরা সেই জামাতের বিরুদ্ধে কেন গেলাম বুঝতে হবে তো। যেদিন আঠাশ তারিখ প্রেস ব্রিফিং করছে ভারতের সহযোগিতা চাই, সেদিন আমরা বুঝতে পারছি ও তাদের যেহেতু ভারত আছে, আমাদের তো আর দরকার নাই। আমরা কি করব, দরকার আছে আমাদের? আমাদের তো আর দরকার নাই। এই আমি এই আমরাই বলছি, আমিই বলছি যে জামাত একটা বরকতময় দল। তো ওই বরকত তো থাকলো না যখন ভারতের সহযোগিতা চাইলো। যে ভারতের সহযোগিতা চাইবে তার উপর বরকত থাকবে কিভাবে বলেন? তো যাই হোক, সমালোচনা করেন, মন খুলে সমালোচনা করেন। আমার কার্টুন বানান, তারপরে শিয়ালের সঙ্গে দেন, গরুর সঙ্গে দেন, খাম্বার উপরে আমারে বসায় দেন, কোনো সমস্যা নাই। আমি এগুলোতে কিছু ফিল করি না। ঠিক আমি যেটা ফিল করি, যেরকম আমার যেরকম অনুধাবন, শুধু আমার প্রশ্ন কোন জায়গায় জানেন, যে মারি নিয়ে আপনারা গালি দিয়েন না, ঠিক আছে, পরিবার নিয়ে গালি দিয়েন না। এটা আমাদের মারা দেখে তো, দেখে তারা আবার বলে তারেক তুমি কি করছো, আমাকে কেন গালি দেয়, তুমি রাজনীতি করো, আমাকে গালি দেওয়ার কারণ কি, এভাবে বলে, এভাবে বলে। এবং গত কয়েকদিনের সমালোচনা জামাতে ইসলামের নেতাকর্মীদের অনেক শখ যে তারেক রে লাগাইতে পারে এরকম কেউ নাই, এবং বারবার তারা এটা বলে, এরে এরে দেখার জন্য কেউ নাই, এরে দুটো ধোলা দেওয়ার জন্য কেউ নাই, তারেক রে ধোলা দিলে পাঁচটা হাজার টাকা দেব, অনেক বলে, আমি শুনি, ঠিক আছে, মারবেন, মারেন না, সমস্যা কি, আমাদের শরীরটা মার খাওয়ার জন্যই তৈরি হয়েছে, আমরা পরিচয় লুকায় থাকি না। মার খাইতে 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 সারা শরীরে দাগ হয়ে আছে, আর আপনাদের হাতেও একটু মার খাইলাম। রাজনীতি করতে হলে রাজনীতি করতে হলে একটু ধাক্কা ধুক্কা খাইতে হবে, এটা আমরা বিশ্বাস করি, ওইটা আপনারা বিশ্বাস করেন না। আওয়ামী লীগ আপনাদের জন্য আতঙ্কের কারণ, আমাদের জন্য আতঙ্কের কারণ না। আপনারা যেরকম আওয়ামী লীগের বন্ধু ছিলেন, তেমনি আওয়ামী লীগকে ভয়ও পান। কিন্তু আমরা আওয়ামী লীগের কখনো বন্ধু ছিলাম না, আওয়ামী লীগকে কখনো ভয় পাইও না। এবং আমরা আমাদের জায়গা থেকে বলি, সামনের নির্বাচনে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণ জরুরি।
যদি গণতন্ত্রকে আপনি মানেন, যদি সার্বভৌমত্বকে মানেন, সকল রাজনৈতিক দলের অংশগ্রহণ জরুরি, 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 জরুরি। আমি আবার বলছি, তিনবার বললাম জরুরি। কেন জরুরি? আমি বলছিলাম আগুন লাগাই দিছে এয়ারপোর্টে, আগুন লাগাই দিছে চট্টগ্রামে, তো আপনি কি পারছেন নাকি আগুন লাগানোর প্রতিবাদে? ধরুন আপনাদের হিসাবেই আগুনটা দিছে আওয়ামী লীগ, তাহলে এখন কীভাবে করবেন? আওয়ামী লীগ তো দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না। করণীয় কি আপনাদের এখন? কি করবেন? বিশটি আওয়ামী লীগ নেতার বাড়িতে গিয়ে আগুন লাগাই দেবেন যে আগুন লাগছে কেন এয়ারপোর্টে, তোমাদের বাড়িতেও আগুন লাগাই দিলাম? পারবেন নাকি? এত সহজ নাকি? তাহলে উপায় কি? আপনারাই বলেন উপায় কি? আগুন আগুন জ্বালানো বন্ধ করবেন কি দিয়ে? আগুন জ্বালানো বন্ধ হবে শুধুমাত্র একটা রাজনৈতিক চুক্তি, সামাজিক চুক্তির মধ্য দিয়ে, যেই চুক্তিতে রাজনৈতিক দলগুলো চুক্তিবদ্ধ হবে, যেখানে পরাজিত ব্যক্তিও চুক্তিবদ্ধ হবে, পরাজিত ব্যক্তিও সুস্থ হওয়ার সুযোগ পাবে, পরাজিত ব্যক্তি আমার সামনে বসতে হবে, তাকে আমি ধরে জিজ্ঞাসা করব যে তুমি এই ভুলটা কেন করছো, আগুন দিছে, সে যদি আমার সামনেই না বসে, তার কলারটা ধরে আমি কেমনি জিজ্ঞাসা করবো তুমি আগুন দিছো কেন, কেন আগুন দিছো জিজ্ঞাসা করবো কিভাবে? আপনারা তো পারেন নাই। এয়ারপোর্টে লাগু আগুন লাগার সাথে সাথে দশটা বিশটা বাড়িতে আগুন দিছেন, দেননি তো? দেওয়া সম্ভব না, দেওয়া উচিত না, এটা এটাকে মানসিকতা বলে না। তো এই বিষয়গুলো যারা প্রকাশ্য রাজনীতিতে কখনো ফেস করেনি তারা এগুলো বুঝবে না, সময় লাগবে, আরও সময় লাগবে। যা ছয় মাস আগে বলছি তাই এখন অনেকে বাস্তব মনে করছে, যা আজকে বলছি ঠিক ডিসেম্বরে গিয়ে এসে তা বাস্তব হবে, প্রাসঙ্গিক হবে, হতে হবে। আমরা একটা ভারসাম্য চাই দেশে, সকল মানুষ বসবাস করার ভারসাম্য, মিথ্যা মামলাগুলো থেকে মানুষগুলো নিস্তার চাই। আর সত্যিকারের উদ্দেশ্য অর্থে কামাল্লে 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 স্বরাষ্ট্রমন্ত্রী কামাল, কামালের বিচার চাই। এবং আওয়ামী লীগ ক্ষতিগ্রস্ত হয়েছে এই কামালের জন্য, আওয়ামী লীগের উচিত কামালের বিচার চাওয়া। কতটুকু কঠিন হওয়া যাবে তা যদি একটা সরকার না জানে, তাহলে সে কিভাবে স্বাভাবিক মানুষ? সে তো অসুস্থ। কোথায় গিয়ে থামতে হবে এটা আওয়ামী লীগ জানেনি, আজকে সেজন্য তাদের পরিণতি। আমরা অবশ্যই সেই সকল খুনির বিচার চাই যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, কিন্তু হাজার হাজার লাখ লাখ রাজনৈতিক কর্মী যারা কারো গায়ে ফুলের টোকা দেয়নি, তারা যদি ফুলের টোকা দিত তাহলে বিরাট একটা গৃহযুদ্ধ লাগতো, সেটা তো লাগেনি, তারাও মাইনে নিচ্ছে। সেই মাইনে নেওয়ার জন্য কৃতজ্ঞতা পোষণ করবেন না যে এত বড় একটা সংঘর্ষ হয়নি। তো এই আর কি। ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। গালি দিবেন না শুধু, ঠিক আছে? জামাত ইসলামের আমির ক্ষমা চেয়েছে, সেই ক্ষমা আপনারা বাস্তবায়ন করেন, ঠিক আছে?